Hello, আসসালামু আলাইকুম। চলে এসেছি সকাল সকাল শাটডাউনের মধ্যে অথেন্টিক ফোন সেল নিয়ে। এটা হচ্ছে Motorola 60 fusion, মটোরোলার আরেকটা সবচেয়ে প্রচলিত ফোন, স্লিপ স্ট্রিম কালার নিয়ে। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার কিছু ভাই আসছে। এই যে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? এই ভাইয়া এর আগে কিন্তু আমার থেকে ফোন নিয়ে গিয়েছিল, সেম মডেল সেম কালারই। ওনার দেখা দেখি আরেক ভাই আসছে নেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ভাইয়া Motorola 60 fusion নিচ্ছে, 12/256 GB slip stream কালারটা, মানে গ্রে কালার যেটা। এটা আমরা এখন আনবক্সিং করবো। কাটার দাও তো। আর এখানে আরেক ভাই টার্বো 4 প্রো নিচ্ছে, হোয়াইট কালার। টাকা অলরেডি বের করে ফেলছে অনেক। ভাইয়া কাটেন। এই ভাইয়া টাকা দিয়ে দিছে, টার্বো 4 প্রো হোয়াইট কালারটা নিয়েছে। তো ভাইয়া এটা আনবক্সিং করেন ভাইয়া, বিসমিল্লাহ। এটা হচ্ছে এই সিল অনেক সময় থাকে, অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু এটা কাটিয়ে দেন এখান থেকে। এটা হচ্ছে এই সিলটা ফাইটা গেছে একটু, এর জন্য আমরা আরেকটা লাগাই দিছি। এটা টেনশনের কোনো কারণ নেই, অথেন্টিক আছে 100%। যেহেতু ভাইয়া হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার, আর আমরা চেষ্টা করি অথেন্টিক ডিভাইসটা সবসময় আপনাদের হাতে দেওয়ার জন্য। বিসমিল্লাহ। 60 ফিউশন স্লিপ স্ট্রিম কালারটা। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? না নারায়ণগঞ্জ। আরে শ্বশুরবাড়ির এলাকা থেকে আইছে ভাই। নারায়ণগঞ্জ অনেক কাস্টমার আছে, হিউজ পরিমাণ কাস্টমার পাই নারায়ণগঞ্জ থেকে। ফোনটা চেক করে দিব। আসলে এর আগে একটা ফোন ছিল, ইনটেক খোলার পরেও এখানে একটু দাগ ছিল, এক পুলিশ ভাই নিয়েছিল, তো একটা ইয়ে হয়েছিল আর কি। উনি এক্স্যাক্টলি আমাকে বলে না যে কি সমস্যাটা। তো এটা আমরা ভালো করে চেক করে দিই যে সব ঠিক আছে কিনা, ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা একদম পারফেক্ট আছে। 60 ফিউশন, এটা হচ্ছে স্লিপ স্ট্রিম, এটা গ্রে কালার বলে। ভাই দেখেন, এটা তো দেখছেনই নাকি, ঠিক আছে কিনা? তো ভাই একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, ইনঅ্যাক্টিভ টার্বো 4 প্রো নিয়েছে। ভাই কোন জায়গা থেকে আসছেন? সাভার থেকে আসছেন ভাইয়া। ভাইরা আমি দুটো অপশন দিছি ভাই, দেখেন যে একটা আছে কাটা বক্সের, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট বলে, কাটা বক্সের হবে, ওইটা 1000 টাকা কম হবে ভাই, বলছি কিনা? তারপর আমি বলছি ভাই একটা আছে একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক, যেটা খান ভাই কোয়ালিটি, ওইটা হচ্ছে গিয়ে 1000 টাকা বেশি। তো ভাইয়া ঠিক আছে, উনি সিল প্যাকটাই নিয়েছে এবং 100% factory seal pack inactive product দিয়েছি, উনি চেক করবে, কোনো সমস্যা নেই। বলছে ভাই আমি দেশের বাইরে পাঠাবো, আমি কি ভাই আপনি যে কোনো জায়গায় পাঠাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক না হয়, ইনঅ্যাক্টিভ না হয়, 1 লাখ টাকা পুরস্কার। ভাই বলছি খুশি আপনি? ভাই খুশি তাহলে আগে টাকাও দিয়েছে।
তো এটা গ্রে কালারটা আমরা এখন অ্যাক্টিভ করে দিব ওনাকে। আপনারা চলে আসবেন একদম অথেন্টিক একটা ডিভাইস যদি নিতে চান আমাদের কাছ থেকে। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এর 15 নম্বর শপ আমাদের। এটা হচ্ছে Bashundhara city shopping complex, Karwan Bazar এবং পান্থপথের মাঝামাঝি। যেটা অনেকেই আবার যমুনা বসুন্ধরাতে চলে যায় আর কি। তো যমুনা বসুন্ধরাতে না, আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি। তো চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। আসলে এই ভেজালের বাজারে অরিজিনাল থাকা খুব মুশকিল, তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি। অনেক সময় হয় না, কাস্টমারের সাথে বিরোধও হয়, কারণ যেহেতু দামের তারতম্য থাকতে পারে। আবার মনে করেন নানান অনলাইন শপ আছে, এমন এমন ইয়া দিয়ে থাকে ওরা, যার কারণে অনেক সময় টিকে থাকা মুশকিল হয়ে যায়। তারপরেও চেষ্টা অব্যাহত থাকবে ভালো জিনিস দেওয়ার। এই সিমটা খুলো তুমি, এখান থেকে পিনটা বাই করো, এখান থেকে চলে আসবেন। আজকে রবিবার, মার্কেট একটু ঠান্ডা ঠান্ডা। আমাদের একজন হিরো আছে, এই যে ক্যাপ পরে আছে। তো ইনশাআল্লাহ টার্বো 4 Pro চলে আসবেন বসুন্ধরাতে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।